কার্টুন গ‍্যালারিতে তোমাদেরকে স্বাগত।
মফিজউদ্দিন নামে এক ব্যাংক কর্মকর্তার অজ পাড়াগাঁয়ে ট্রান্সফার হলো। তাই সে শহর থেকে বউ আর তার দুই বাচ্চাকে নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা করলো।
শোনো শোনো, তোমরা এখানে বসো, আমি দেখি গাড়ি পাওয়া যায় নাকি, কোনো রিক্সা বা ভ্যান। এখানে ভালো কোনো গাড়ি পাওয়া যাবে না, মনে হয় ভ্যান অথবা রিক্সায় করেই যেতে হবে।
সেই ভোর 5টায় রওনা করেছি, আসতে আসতে বিকেল। এখন আবার রিক্সা ভ্যান খুঁজতে হবে। এটা কি আরও দূরে? রেল স্টেশন থেকেও দূরে?
আমি তো এখানে কখনো আসিনি, তবে শুনেছি রেল স্টেশন থেকেও অনেক দূরে।
কোথায় জেনে ফেললে? এখন রিক্সায় করে যাও, পায়ে হেঁটে যাও। আমার আসাই উচিত হয়নি, আমরা না হয় শহরেই থেকে যেতাম। যাক, দেখো দেখো কোনো রিক্সা গাড়ি কিছু পাও নাকি, আমরা এখানে বসি।
হ্যাঁ হ্যাঁ চলো, একটা ভ্যান পেয়েছি। রিক্সা এদিকে খুব একটা নেই, সবাই ভ্যানেই যাতায়াত করে।
ভ্যান পেতে পেতেও তো আধা ঘন্টা লেট হয়ে গেল। ভ্যান পেতেও এখানে এত লেট হয়?
কি করব বলো, দেখি চেষ্টা করব খুব দ্রুতই যাতে শহরে চলে যাওয়া যায়। এখন চলো।
ও ভ্যানের ভাই, আপনি কি শুনছেন আমার কথা?
হ্যাঁ হ্যাঁ বলুন।
অনেকক্ষণ ধরে তো চালাচ্ছেন, কিন্তু আশেপাশে তো কোনো দোকানপাট দেখছি না। এখানকার মানুষ কি খাওয়া দাওয়া করে?
আসলে আপা, আপনারা যে গ্রামে যাচ্ছেন সে গ্রামে তেমন কোনো মানুষ থাকে না বললেই চলে। আপনারা যে কেন এই গ্রামে এসেছেন আমি বুঝতে পারছি না।
কেন ভাই, কি সমস্যা? এই গ্রামে কেউ থাকে না কেন?
সে আপনারা গেলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে নিয়ে এসেছি, আপনারা কোনো গাড়ি ভ্যান পাননি তাই নিয়ে এসেছি। এখন আমি সন্ধ্যের আগে রেল স্টেশনের কাছাকাছি পৌঁছাতে পারলে হয়।
আপনার কথার আগাগোড়া তো কিছুই বুঝতে পারছি না। কেন সন্ধ্যার আগেই পৌঁছাতে হবে কেন? ওখানে কি কোনো ঝামেলা, মারামারি কাটাকাটি হয় নাকি?
না না আপা, মারামারি কাটাকাটির বিষয় না। আপনারা ওখানে যান, কিছুদিন থাকেন, তারপর আবার আপনারাও ফিরে আসবেন। ওই গ্রামে লোকজন থাকে না। আমি এর থেকে বেশি কিছু বলবো না। গিন্নি, ওই যে দেখো, তুমি না দোকানপাট খুঁজে পাচ্ছিলে না? ওই যে দেখো, দূরে একটা মুদির দোকান আছে, বেশ বড়। তুমি ওখান থেকেই সব কিছু নিয়ে আসতে পারবে যেটা তোমার প্রয়োজন হবে। আর তাছাড়া তো স্টেশনের কাছে অনেক দোকানপাট আছে, যখন আমি ব্যাংক থেকে ফিরবো তখন যা যা লাগবে সব কিছু নিয়ে আসবো, আর টুকটাক যা লাগবে তুমি ওই মুদির দোকান থেকেই আনতে পারবে। আর আমাদের বাড়িটা মনে হয় কাছাকাছি, যেই ঠিকানা দিয়েছে সেই ঠিকানা অনুযায়ী আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই, ওই বাড়িটাই, ওই বাড়িটার ঠিকানাই দিয়েছে, ওই বাড়িতেই উঠবো। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাদের বিপদের সময় সাহায্য করেছো। নাও এই টাকাটা নাও। আর তুমি সন্ধ্যার আগে যেতে চেয়েছিলে না, আমার মনে হয় সন্ধ্যার আগেই যেতে পারবে। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনারা সাবধানে থাকবেন, আমি গেলাম।
বাহ, ঘরটা খারাপ না, বেশ বড়।
নাও নাও, তোমাদের যা যা আছে সুন্দরভাবে গুছিয়ে নাও। কালকে থেকে আমার অফিস, এই রাতে আমি যা যা গুছাতে পারবো তোমাদেরকে গুছিয়ে দিচ্ছি। বাহ, তুমি তো অনেক কিছু রান্নাও করে ফেলেছো।
হ্যাঁ, এখন আর কি রান্না করব, অল্প কিছু রান্না করেছি, এটা দিয়েই খেয়ে নাও সবাই। তারপরে জলদি জলদি ঘুমিয়ে পড়ো, অনেক ক্লান্ত লাগছে।
হ্যাঁ গো, আমি অফিসে গেলাম, তোমরা সাবধানে থেকো।
আচ্ছা আচ্ছা, তুমিও সাবধানে যেও।
মা, আমার না খুব পিঠে খেতে ইচ্ছে করছে। কালকে যখন ভ্যানে করে আমরা আসছিলাম, আমি দূর থেকে পিঠের গন্ধ পেয়েছি। আমার তখন কত যে খেতে ইচ্ছে করেছে। তুমি একটু পিঠে বানাও না।
এখন তোমার আবার পিঠে খেতে ইচ্ছে করেছে না? এখন আমি পিঠের জন্য যেগুলো লাগবে সেগুলো কোথায় পাবো? এখন খেতে হবে না, কালকের খেও। দুপুর হয়েছে, একটু ঘুমিয়ে নাও। বিকেলের দিকে উঠে তারপর পড়তে বসবে, আর বাইরে একটু খেলাধুলা করবে। আচ্ছা, মেয়েটা আমার পিঠে খেতে চেয়েছিল। দেখি ওরা ঘুমাক। বাইরের যে একটা মুদির দোকান রয়েছে সেখান থেকে আমি কিছু গুড় আর চালের গুঁড়ো নিয়ে আসি। যদি সেখানে পাই তাহলে নিয়ে আসি, ওরা ঘুমাক।